মুক্তি পরিষদ আগামী আন্দোলন লড়াই সঙ্গ্রামাখায় আন্দোলন খেলাই সঙ্গ্রামাই দো মাকিরিয়া কমরেড যাশি সর সর বখ্রজুখর মায় যতদিনামী যতো দিন বরং তলা খাই তামি সাকা একজন খুদ প্রধান মন্ত্রী সরাষ্ট্র দুইশো নিরানব্বইটা প্রতিশ্রুতি রা দুশো নিরানব্বই দুইশো তামা তালা ছাখা সাহা রেগা বানা বসব এক দুশো দিন রান বুসং রান তিনশো চল্লিশ মানে হাজিরা তা মানাতে তিনশো চল্লিশ টাকা কমরে রানা মান জুবা সাহা বছর পঞ্চাশ হাজার চাকরি মানায় স কর হলে চাকরি মানায় তাহলে ও ইরানের টাকুরব বকুরব ভাষা নাইতাম তো কাইব্রী তো বেকার কাহনি মানাব সিপিএন আমলক গণমুক্তি পরিষদে আমল তাহলে সিপিএন বামফ্রম সরকার জিএমপি আরো যদি এই রাজ্য ক্ষমতা দখল খাই তাহলে আনি ভাষা আর কি চাকরি মানলা হা ও বিজেপি সরকার ফেলায় পঞ্চাশ হাজার বছর আনি ভাষাও মানি থানায় জুন মাত্রা বর হ্যাঁ জিএম পি তলা পতাকা তৈয়ী জিএম পি জিনাব ইনক জিনাবে বো বিজেপি না বর হা তারপরে বিজেপি সরকার খাই তামা নুখা মুনিয়া কিনু সামানির খেল কিনু সুযোগ সুবিধা করে। করাই কমরেড যা বুঝি লাই আরে কিনা দল তামা দল আই সাকা আগে দুই হাজার আঠা ালেন্ড এন সি দে্রহ্মা ধেমাট কুমার জমা দি আরে হিপ্রালেন্ড টিপ্রালেন্ড ও বড় মুরা আঠরমূরা উলংয়ে তিন আরাম সে বাজি কখন আপ্রালেন্ড হই বহা তিপ্রালেন্ড সরকার গঠন খেলা তিপ্রালেন এ ক্রক সাহা কিন্তু তিপ্রালেন ক্রক সাক্রে যুগ ও বিধান অধিবেশন যুগ এনসি তাহলে তামা হওয়া চিনি বরং না ফালে যাওয়া দো আস্তে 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 এক চিনি বরং না ভরি তো দেবে আরে পাতি তামা পাতি রাজানি দল রাজানি বসক রাজানি বাথাই চিনি বরং নি পাতি নি খাব চিনি বরং সাকাং চিনি বরং নি নাই নাই পইলা জাতি অলো পাতি পইলা সুং জাতি নি সে মানাই গেরা নাই চিনি জাতি কামানাই খা। যিনি যদি জাতি থিসামে হালায় যিনি রাজ্য চিনি টংলা ক ক ক ক নি বাই ক্রকশাবি তামাকালে আডি সি দারী নিরন দায় দু হাজার একুশ সালে দু সালে নিরামা ক্রকসা খা গ্রেটার ত্রিপ্রালেন্ড গ্রেটা ত্রিপ্রালেন্ড গ্রেটান গজা গাবো নি কুকিতল লাখ হয় একটা গ্রেটার তিপ্রালেন্ড খেলায় আই পি এফ টি রায় তিপ্রালেন্ড সাধারণ গ্রেটার ল্যান্ড ও চিনি খুব হাম যা গ্রেটার ল্যান্ড যদি গ্রেটার মানে মানুষ হলায় তাম চাকরি লানলা এডি এডিসি এলাকা অফিস আন্দোলন সব অঙ্কা এস ডিএম অফিস ডিএম অফিস ব্লক হসপিটাল থানা সব ওলায় সব চিনি চাকরি দালাই চিনি বর মাসুবা বেকার তোলাইবা নই সাদ বসু বেকার তো ও বয়স অভারে সঙ্গে বম মানায় লালি হলাই বম মানায় বাকা কাছিং মানু র সব রিপ্র তামা গ্রেটার তিপ্রালয় কক ল গ্রেটার ত্রিপ্রাল পরে তামাফে তিপ্রাসা একাই এক উড়াই এক বিভিন্ন সাই সব মুন বনিয়া কমরেড